শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজ আমরা এসেছি পাকা পেঁপে নিতে। তো এখানে দেখো ছেলে এই যে ছোট একটা পেঁপে গাছ পেয়ে ওটা নিয়েই খেলা করছে। গাছটা এত পাতলা আর এত পেঁপে ধরেছে, মনে হচ্ছে যেন ভেঙে যাবে। তা মানা করা হচ্ছে, তারপরেও শুনছে না। আর এই দেখো বড় গাছটা থেকে শাশুড়ি মা একটা পাকা পেঁপে পেড়েছে। গাছে দু তিনটে পাকা পেঁপে ছিল, তো নিয়ে যাব এখন ঘরে, নয়তো ওগুলো আবার পাখিতে খেয়ে নেবে। আর এই দেখো এখন যাচ্ছি পাশে দাদু বাড়ি। যাওয়ার সময় দেখি আমাদের ডগিটা পুকুরে স্নান করছে। দেখো ওর পুরো গরম লেগেছে। আর এই যে চলে আসছি দাদুদের জমিতে। দাদুদের আজকে ধান কাটা হচ্ছে, তো সেটাই একটু দেখতে এসেছি। তো দেখো এই সাইডটাতে ধানগুলো কাটা হয়ে গেছে। এই যে ধান কেটে কেটে সুন্দর সাজিয়ে রেখেছে। আর ওই যে দূরে লোক সব ধান কাটছে। এই সাইডটাতে দেখো আর ধান নেই, এই সাইডটাতে কেটে সব রেখে গেছে। আর একসঙ্গে অনেক লোকে ধান কাটে, তো তার জন্য অল্প সময়েই অনেক জায়গারই ধান কেটে নেয়। এক এক বাড়িতে এক এক দিন সবাই যায়, এক এক জমির পুরো সব ধান কাটা হয়ে যায়। ধানগুলি সব একদম পেকে গেছে, দেখো সব জমির ধান একসঙ্গেই সব পেকে গেছে। তো প্রচুর পরিমাণে রোদ, এই রোদের ভিতরে কাজ করাটাও তো অসম্ভব কষ্ট, তাও কি করবে, করতে তো হবেই, না তো কিভাবে সারা বছর এনাদের চলবে, তো তাই। আর এই দেখো এখান থেকে তা কাকিদের জমি থেকে এসে ঘরে এসে দেখি একটা মুরগি ছোট ছোট বাচ্চা বেরোচ্ছে। তো এখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এখনও সবগুলি হয়তো বেরোয়নি, যে কটা বেরিয়েছে সে কটাই উপরে সামনে ওর মায়ের কাছে চলে এসেছে। আর এই যে চলে এসেছি আর একটা কাকাদের জমিতে। ওইখানে এসে দেখো ওদেরও কিছু জায়গার ধান কাটা হয়েছে, কিছু কাটা হয়নি। আর ওরা ওখানে আগে যেটা কেটেছে সেটাই মলন দিতে শুরু করেছে। তো এই দেখো সবাই মলনের কাজকর্মে খুবই ব্যস্ত। আগে তো গরু দিয়ে মলন দেওয়া হতো, তো এখন আর গরু তেমন একটা কেউ পোষে না। তো তার জন্যে এই যে পাওয়ার টিলার দিয়েই হাল চাষও করা হয়, আবার এখানে ধানও তাই দিয়েই মলন করা হচ্ছে। তো দেখো একবার মলন দেওয়া হয়ে গেছে। আর এই দেখো প্রথমবারে এই দেখো কি সুন্দর ধান বেরিয়েছে, প্রথমের মলন দিয়েছে।
এখন আবার মলন দেবে। তো দেখো আবার এই যে একটা মলন দেওয়া হয়েছে, এর উপরে এখানে আর একটা মলন দেওয়ার জন্য তৈরি করছে। তো সব দেখো অনেকেই আছে এখানে কাজ করার জন্য। আর এই দেখো আমার ছেলে এখানে পাওয়ার টিলারে চড়ে বসে পড়েছে। ওরও ইচ্ছে হচ্ছে মনে হয় যে গাড়িটা আমি একটু চালাই। হুম, দেখো বসেও খুব মজা নিচ্ছে। আমি বলছি নাম, তো নামতেই চাইছে না। ওই যে অনেকটাই ধান হতে দেওয়া হয়ে গেছে, আর কিছু সময়ের মধ্যে আবার মলন দেওয়া শুরু হয়ে যাবে। আর আমাদের কুকুর দুটো দেখো ওই ধান গাছের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওদের ওর ভিতর থেকে হাঁটতে মনে হচ্ছে খুব ভালো লাগছে। এই যে ওখানে দেখো ধানগুলি সব গোছানো হয়ে গেছে, এখন পাওয়ার টিলার দিয়ে আবার মলন দেওয়া হবে। তো দেখো কিভাবে পাওয়ার টিলার দিয়ে মলন দেওয়া হচ্ছে। পাওয়ার টিলার দিয়ে মলন দিলে একটা সুবিধা, অল্প সময়ের ভিতরে অনেক ধান মলন দেওয়া যায়। এখন আমরা আর এখানে থাকবো না, এখন ঘরে চলে যাব। সন্ধ্যা হয়ে এসেছে, অনেকটা সময় লাগবে, অনেক ধান তো তার জন্য। তো এখন আমরা ঘরে বেরিয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।